সাধারণ কালের পঞ্চম সপ্তাহ, বৃহস্পতিবার। প্রথম পাঠ আদি পুস্তক 2 অধ্যায় পদ সংখ্যা 18 থেকে 24। মানুষের যোগ্য সঙ্গী হওয়ার জন্যে নারী সৃষ্টি। প্রথম মানুষকে সৃষ্টি করার পর প্রভু ঈশ্বর বললেন, মানুষের একা থাকা ভালো নয়, তাই আমি এখন তার জন্যে এমনই একজনকে গড়ে তুলব যে তাকে সাহায্য করবে, তার যোগ্য সঙ্গী হবে। প্রভু ঈশ্বর এবার মাটি নিয়ে তা দিয়ে গড়ে তুললেন স্থলভূমির যত জীবজন্তুকে, আকাশের যত পাখিকে। তারপর মানুষ ওই সব পশু পাখির কি কি নাম রাখবে তা জানতে তিনি তার কাছে তাদের নিয়ে এলেন। কেননা মানুষ যে প্রাণীর যে নাম রাখবে তাকে ডাকা হবে সেই নামেই। তাই মানুষ তখন একে একে সমস্ত গবাদি পশু, আকাশের সমস্ত পাখি আর স্থলভূমির অন্যান্য জীবজন্তুর নাম রাখল। কিন্তু মানুষকে সাহায্য করার মতো, তার যোগ্য সঙ্গী হওয়ার মতো তখনও কাউকে পাওয়া গেল না। তখন প্রভু ঈশ্বর মানুষের ওপর নামিয়ে আনলেন এক তন্দ্রার আবেশ। সে ঘুমিয়ে পড়ল। এই সময় তার একটি পাঁজর খুলে নিয়ে তিনি মাংস দিয়ে ওই জায়গাটি ঢেকে দিলেন। মানুষের বুক থেকে খুলে নেওয়া সেই পাঁজর দিয়ে প্রভু ঈশ্বর গড়ে তুললেন একটি নারীকে। তারপর মানুষের কাছে তাকে নিয়ে এলেন। তখন মানুষ বলে উঠল, শেষ পর্যন্ত এই তো আমার অস্থির অস্থি, আমার মাংসের মাংস, এর নাম হবে নারী, কেননা নরদেহ থেকেই একে তুলে আনা হয়েছে। সেই জন্যে মানুষ তার পিতা মাতাকে ছেড়ে নিজের স্ত্রীর সঙ্গে মিলিত হয় এবং তারা দুজনে এক দেহ হয়ে ওঠে। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। আহা, ধন্য তারা ঈশ্বর ভীরু যারা, ভগবানকে সম্ভ্রম করে চলে যারা, তারই দেখানো পথে নিত্য চলে যারা, ধন্য ধন্য তারা সকলেই। নিজের শ্রমে অর্জিত সব কিছু ভোগ করতে পারবে তুমি, তোমার মঙ্গল হবে, সুখে থাকবে তুমি। ধুয়ো। আহা, ধন্য তারা ঈশ্বর ভীরু যারা, তোমার গৃহের অন্তঃপুরে তোমার গৃহিণী হবে ফলবতী, সুফলা আঙুর ক্ষেতেরই মতো। তোমার ভোজন মেজ ঘিরে তোমার পুত্রেরা হবে জলপাই চারার মতো। ধুয়ো। আহা, ধন্য তারা ঈশ্বর ভীরু যারা, ভগবানকে সম্ভ্রম করে যে মানুষ, সে তো এইভাবে আশিস ধন্য হবে। সিয়ন থেকে ভগবান তোমায় আশীর্বাদ করুন। জেরুজালেমের সুসময় তুমি যেন আজীবন দেখে যেতে পারো। ধুয়ো, আহা, ধন্য তারা ঈশ্বর ভীরু যারা। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। ভগবান তোমাদের অন্তরে যে বাণী করেছেন রোপণ, তা তোমরা গ্রহণ করো বিনম্র হৃদয়ে। সেই বাণী, আহা, সেই বাণী তোমাদের মুক্তি দিতে পারে। জয় জয় প্রভুর জয়। মার্ক রচিত মঙ্গল সমাচার 7 অধ্যায় পদ সংখ্যা 24 থেকে 30। যিশুর প্রতি একজন অনিহুদি স্ত্রীলোকের বিনম্র বিশ্বাস। গেনেসারেত ছেড়ে যিশু এবার চলে এলেন তুরস এলাকায়। তিনি সেখানকার একটি বাড়িতে গিয়ে উঠলেন। তিনি যে সেখানে আছেন তার ইচ্ছা ছিল না এ কথা কেউ জানুক, কিন্তু তিনি লোকের দৃষ্টি এড়াতে পারলেন না। শীঘ্রই একজন স্ত্রীলোক তার ওখানে থাকার কথা জানতে পারল। তার ছোট্ট মেয়েটির ওপর অপবিত্র এক বিদেহী আত্মা ভর করেছিল। এই স্ত্রীলোকটি সরাসরি এসে যিশুর পায়ে লুটিয়ে পড়ল। সে ছিল অনিহুদি, সিরিয়াবাসী একজন ফিনিশীয় মেয়ে। সে মিনতি জানাতে লাগল যিশু যেন তার মেয়ের মধ্য থেকে ওই অপদূতটাকে তাড়িয়ে দেন। তিনি তাকে বললেন, আগে সন্তানদের পেট ভরে খেতে দাও, কেননা সন্তানের খাবার নিয়ে তা কুকুরের সামনে ফেলে দেওয়া তো উচিত নয়। উত্তরে সে বলল, ঠিক কথা প্রভু, কিন্তু টেবিলের তলায় বসে থাকা কুকুরেও তো সন্তানদের খাবারের টুকরোগুলো খেতে পায়। তখন যিশু তাকে বললেন, তুমি যখন এমন কথা বলেছ, তুমি এখন নিশ্চিন্তে যেতে পারো। তোমার মেয়েকে ছেড়ে ওই অপদূতটা এখন চলেই গেছে। তখন সে বাড়ি ফিরে গিয়ে দেখতে পেল তার মেয়েটি খাটের ওপর শুয়ে আছে। অপদূতটা তাকে ছেড়ে সত্যিই চলে গেছে। প্রভু যিশুর মঙ্গল সমাচার।